খালি একটা কথা বলে আপনাকে শেষ করব, একটা ছোট্ট গল্প বলে। মানুষ ভাবে গণতন্ত্রে সবথেকে ক্ষমতাশালী দেশের প্রধানমন্ত্রী, কেউ ভাবে রাষ্ট্রপতি, কেউ ভাবে মুখ্যমন্ত্রী, কেউ ভাবে কেন্দ্রীয় মন্ত্রী, কেউ ভাবে বিধায়ক, কেউ ভাবে জেলা পরিষদ, কেউ ভাবে সাংসদ। আমি আপনাকে বলছি, এই যে আমরা স্টেজে যারা বসে আছি তাদের মূল্য হচ্ছে শূন্য, কারোর কোনো দাম নেই। সাধারণ মানুষ চেয়েছে বলে আজ কেউ বিধায়ক আর কেউ সাংসদ। যেদিনকে মানুষ চাইবে না কারোর কোনো দাম নেই। আমি আপনাদের খালি এতটুকু বলবো যে আপনাদের কি ক্ষমতা, হাতি যেমন নিজের ওজন জানে না, সাধারণ মানুষ নিজের ক্ষমতা জানে না। আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করব। একটা জঙ্গলে একটা সাধু ছিল। সেই সাধু 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা খালি ধ্যান করত। জঙ্গলে একটা জায়গাতে বসেই। হঠাৎ একদিন ধ্যানে বসেছে সাধু বাবা, একটা ছোট্ট ইঁদুর সাধু বাবার পায়ের সামনে এসে বসে পড়েছে। 2 ঘন্টা হলো, 4 ঘন্টা হলো, 6 ঘন্টা হলো, 8 ঘন্টা হলো, 10 ঘন্টা হলো, ইঁদুর আর উঠছে না। সাধু বাবা সেও চোখ খুলছে না, ধ্যানে মগ্ন। 12 ঘন্টা পর সাধু বাবার ধ্যান ভাঙলো এবং তিনি দেখছেন হঠাৎ করে একটা ছোট্ট নেংটি ইঁদুর তার পায়ের সামনে, হাঁটুর সামনে চুপ করে বসে রয়েছে। তা সাধু বাবা নেংটি ইঁদুরটাকে জিজ্ঞেস করলো যে কি হয়েছে, এতক্ষণ ধরে বসে রয়েছো, কি চাই তোমার? নেংটি ইঁদুরটা বলছে, সাধু বাবা আমাকে বিড়াল তাড়া করছে, তুমি আমাকে বিড়াল বানিয়ে দাও, তাহলে আর আমাকে বিড়াল তাড়া করতে পারবে না, আমার খুব ভয় হয় জঙ্গলের মধ্যে যদি বিড়াল তাড়া করে। সাধু বাবা ভাবলো 12 ঘন্টা ধরে বেচারা বসে রয়েছে, ঠিক আছে, জল ছিটিয়ে ইঁদুরটাকে মন্ত্র পড়ে বিড়াল করে দিল। আবার এক সপ্তাহ পর ধ্যান করতে গিয়ে দেখছে তার পায়ের সামনে একটা বিড়াল বসে। আবার 10 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা কেটে যাওয়ার পর ধ্যান ভেঙেছে, দেখছে বিড়ালটা আর উঠছে না। তো সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হলো, তোমাকে তো ইঁদুর থেকে বিড়াল করলাম, তুমি আবার এসছো কেন আমার কাছে, আবার কি চাই তোমার? বলো, সাধু বাবা আমাকে আমার কুকুর তাড়া করছে, আমার কুকুরকে ভয় লাগছে, তুমি আমায় কুকুর করে দাও। সাধু বাবা বললো, ঠিক আছে যাও, তোমায় কুকুর করে দিলাম। আবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে বিড়ালটাকে কুকুর করে দিল। আবার 4 দিন পর দেখছে ধ্যান করছে, কুকুরটা আবার পায়ের তলায় বসে রয়েছে। বলো, আর কি চাই তোমার? বলো, সাধু বাবা এই জঙ্গলে একটা বাঘ রয়েছে, সে আমায় তাড়া করছে, আমাকে তো খেয়ে নেবে, তুমি আমায় বাঘ করে দাও।
সাধু বাবা বললো, ঠিক আছে যাও, তুমি যখন বাঘ হতে চাইছো তোমায় বাঘ করে দিলাম। নিয়ে বিড়ালটাকে ইঁদুর থেকে বাঘ, ইঁদুর থেকে বিড়াল করলো, বিড়াল থেকে কুকুর করলো, তারপর মন্ত্র ছিটিয়ে, মন্ত্র পড়ে জল ছিটিয়ে কুকুরটাকে বাঘ করে দিল। যেই বাঘ করলো সেই বাঘটা সাধু বাবাকেই খেতে গেল। সাধু বাবা বলল, তোর এত অহংকার, এত দম্ভ, এত ক্ষমতা, তুই আমার থেকে মন্ত্র নিয়ে, আমার আশীর্বাদ নিয়ে, আমার মন্ত্র নিয়ে তুই ইঁদুর থেকে ছিলিস নেংটি ইঁদুর, ইঁদুর থেকে কুকুর বিড়াল হলি, বিড়াল থেকে কুকুর হলি, কুকুর থেকে বাঘ হলি, তারপর তুই আমায় খেতে এলি, নে ছুমন্তর বলে আবার বাঘটাকে লেংটি ইঁদুর করে দিল। আমি কেন বলছি, সাধু বাবা হচ্ছেন আপনারা, আর আমরা হচ্ছি কেউ নেংটি ইঁদুর, কেউ কুকুর, কেউ বিড়াল, কেউ বাঘ। bjp ছিল নেংটি ইঁদুর, আপনি মন্ত্র পড়ে ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ করেছেন, এখন আপনাকেই খেতে আসছে। তাহলে এই বাঘটাকে নেংটি ইঁদুর করবেন কিনা? আবার হাত তুলে বলুন, করবেন কিনা? করবেন কিনা? কারোর ক্ষমতা নেই, আপনার এই আঙ্গুলের যা ক্ষমতা কারোর ক্ষমতা নেই। এবং সেই মন্ত্রটা পড়ার সুযোগ আপনি আগামী 19শে এপ্রিল পাচ্ছেন। আমি মায়েদের বলবো যে সবার আগে গিয়ে ভোটটা দিন। জোড়া ফুলে ভোট দেওয়া মানে কষিয়ে গণতান্ত্রিকভাবে এদের গালে দুটো করে থাপ্পড় মারা। যারা আপনার সাথে প্রতারণা করেছে, আপনি ভাবতে পারেন মানুষের ভোটে নির্বাচিত নিয়ে দিল্লিকে গিয়ে বলছে জলপাইগুড়ির টাকা বন্ধ করে দাও, আলিপুরদুয়ারের টাকা বন্ধ করে দাও। একটা চিঠি দেখাতে বলুন না যে আপনাদের স্বার্থে বলেছে। এখানে মেখলিগঞ্জে হলদিবাড়ির দিকে একটা রেলের ওভারহেড ক্রসিং ফুটব্রিজ দরকার মানুষের যাতায়াত করার জন্য, 10 পয়সা আনতে পারিনি। রেলমন্ত্রক কার? bjp র সভাপতি দুদিন আগে বালুরঘাটে মিটিং করে গেছে, বালুরঘাটকে বলছে বেলুরঘাট। যে আমাদের জায়গার নাম চেনে না, যে আমাদের মনের কথা বোঝে না, যে আমাদের ভাষা জানে না, সে আপনাদের গ্যারেন্টি দেবে? মায়েরা, ভাইয়েরা, আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন? আগামী দিন নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন, আপনার আবাসকে সামনে রেখে ভোট দিন, আপনার পাড়ার রাস্তা, আপনার গ্রামের সার্বিক উন্নয়ন, জল কল রাস্তাকে সামনে রেখে ভোট দিন, আপনি তাই পাবেন। গণতন্ত্রে আপনি যাকে সামনে রেখে ভোট দেবেন সেটাই বাস্তবায়িত হবে। কারোর অধিকার নেই আপনার অধিকার আপনার থেকে নিয়ে আপনাকে বঞ্চিত করে রাখবে। সাধারণ মানুষ নিজের ক্ষমতা জানে না, বোঝে না। লোকে ভাবছে আমি তো গরিব মানুষ, সাধারণ মানুষ, আমার ভোটের কি দাম? আরে আপনি দিয়ে দেখুন না, আপনি দিন খালি, আপনি দেখুন কি অবস্থা হয়। বাপ বাপ বলে আসবে, বাপ বাপ বলে আপনার টাকা ছাড়বে।
আপনারা তো জিতিয়েছেন 19-এ, আপনারা তো জিতিয়েছেন, এই ময়নাগুড়ি থেকে তো bjp জিতেছে 2021-এ। কবার পেয়েছেন বিধায়ককে, কবার পেয়েছেন সাংসদকে? তাহলে এবার শিক্ষা দেবেন না? এই ভোট খালি তৃণমূলকে জেতানো আর নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করার ভোট নয়। bjp-র বাংলা বিরোধীদের, গরিব বিরোধীদের, বহিরাগত নেতাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। ভোট টু ইলেক্ট না, vote to reject, vote to protest. 400 টাকার গ্যাস আজকে 1000 টাকা, তাই প্রতিবাদের ভোট। 3 টাকার ডিম আজকে 7 টাকা, তাই প্রতিবাদের ভোট। 50 টাকার পেট্রোল আজকে 100 টাকা, তাই প্রতিবাদের ভোট। 100 টাকার তেল আজকে 200 টাকা, তাই প্রতিবাদের ভোট। প্রতিবাদ আপনাকে করতে হবে ভোটাধিকার প্রয়োগ করে। এইটুকুই আপনাদের আমার বলার ছিল। বাকি যারা পরিবারেরা রয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবার, পার্টির তরফ থেকে যারা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, আমাদের প্রতিনিধিরা আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করবে, একটা ফর্ম আপনাদের দিয়ে ফিল আপ করাবে, সেই ফর্মটা ফিল আপ করে তাদেরকে দিয়ে দেবেন। আমরা যেমন কথা দিয়েছি, আমরা যত দ্রুত সম্ভব আংশিক ক্ষতিগ্রস্ত যারা 5000 টাকা পেয়েছেন, আমি তাদের জন্য বলছি, তাদের পাশে দল দাঁড়াবে। এবং সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত যারা, তারা 1,20,000 টাকা পাবেন। তার মধ্যে 20,000 টাকা পেয়েছেন, 40,000 টাকা দুদিনের মধ্যে পাবেন। কাজ শুরু করে ইউসি জমা দেবেন, বাকি 60,000 টাকা পেয়ে যাবেন। 1,20,000 টাকা তারা পাবে, মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছে। তারপর নির্বাচন কমিশনের যদি মনে হয় যে আমি ব্যবস্থা নেব, তৃণমূল সরকার আইন উল্লঙ্ঘন করে মানুষকে পরিষেবা দিয়েছে, তুমি নিও, যা শাস্তি দেবে আমরা মাথা পেতে নেব। কি তৃণমূল কংগ্রেসের সরকার থাকতে মানুষকে তার পরিষেবা অধিকার থেকে কেউ বঞ্চিত করে রাখতে পারবে না, দেশের প্রধানমন্ত্রীও নয় আর ভারতবর্ষের নির্বাচন কমিশনও নয়। এইটুকুই আমার আপনাদের কাছে বলার ছিল। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।